আসসালামু আলাইকুম স্বপ্রিয় দর্শক দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি তো বিস্তারিত যে জানাবে তার সম্পর্কে আমরা জেনে নিই ভাই আপনার নাম আমার নাম মোহাম্মদ সোহাগ আমি অনলাইনে অগত কর্মরত আছি আজকে আপনাদের দেখাবো হচ্ছে সি থ্রি এবং সি ফোর মেশিন সি থ্রি এবং সি এর পার্থক্যটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে একসাথে রাখা আছে তো এখানে দুইটার মধ্যে প্রোডাকশন কোনটাই বেশি প্রোডাকশন বেশি পাচ্ছেন যে সি4 এ সি4 এ প্রোডাকশন বেশি এবং সি3 তে একটু কম কম জি আমরা দেখতে পাচ্ছি এটা এটা তো ব্লু কালার রেড কালার দুইটা কালার হয় মেশিন গুলো এবং এটার মধ্যে কয়টা ব্লেড থাকে এবং এটার মধ্যে কয়টা থাকে আমরা দুই রকমের সিস্টেম আমাদের একটু বুঝিয়ে আমরা দুইটা মেশিনে হচ্ছে দুইটা করে ব্লেড ইউজ করতেছি কিন্তু চারটা করে আপনার ইউজ করা যাবে চারটা করে ইউজ করা যাবে কিন্তু আমরা বর্তমানে দিচ্ছি দুইটা করে হ্যাঁ মোটরের ক্যাপাসিটি একটু বাড়াতে হবে

এবং দুটাতে গিয়ার বক্স আছে এখানে বেল্ট কয়টা ইউজ করা হয় বেল্ট এখানে হচ্ছে একটা ইউজ করা হবে ভি বেল্ট হ্যাঁ আর গিয়ার বক্স আছে আপনার একটা আর এইখানে দেখতে পাচ্ছি সি3 তে দুইটা বেল্ট হচ্ছে গিয়ার বক্সে ইউজ করা এবং এখানে ভি এটা থেকে আপডেট একটু এটা এটাতে করা হয়েছে এর জন্য কিছু মেকানিজম চেঞ্জ আছে আমরা দেখতে পাচ্ছি এটার যে এটা রোলার আছে এটা রোলার একটু বড় হ্যাঁ ইনপুটের রোলারের এটার সি3 এর রোলার হচ্ছে সি4 এর রোলার একটু বড় আপনার গিয়ার বক্সটা বড় মেশিনটাও বড় এবং প্রোডাকশনও বেশি এটার প্রোডাকশন একটু বেশি হবে সি থ্রি থ্রি এটার সাথে পাচ্ছেন হচ্ছে আপনি দুই ঘোড়া মতো দামও তো মনে হয় তেমন একটা ডিফারেন্ট না অল্প কিছু ডিফারেন্ট অল্প কিছু হয়তোবা কয়েক হাজার টাকা ডিফারেন্ট আছে এখানে তো আমরা এখানে ব্লেডগুলো একটু দেখবো ভাই জি জি দেখতে পাচ্ছি এখানে ব্লেড ব্লেড গুলো কি রকমের ব্লেডটা আমাদের হেভি ব্লেড এটা সহজে ক্ষয় বা ধার খুব কম নষ্ট হয় মানে খুব তাড়াতাড়ি নষ্ট হয় না হ্যাঁ এখান থেকে হচ্ছে ঘাসগুলো যখন আসবে এই ব্লেডটা তখন সাথে সাথে ঘাসগুলো কেটে ফেলবে জি এবং এখান থেকে হচ্ছে যে যেটাকে বলে থেপলানো তো ভিতর থেকে রোল আর আছে এখানে যার মাধ্যমে হচ্ছে ঘাসগুলো থেপলানো থেকে কিছুটা থেতলায় যাবে এবং এর ভিতরে এসে থেতলায় যাবে কাটার পরে সাথে যাবে কিছুটা আর যে ব্লেড আমরা ব্যবহার করছি 10 ইঞ্চি ব্লেড 10 ইঞ্চি ব্লেড ইউজ করা হইছে জি তো ভাই এইখানে এই মেশিনটাতে কি ধরনের ঘাস কাটা যাবে এটা আপনি সব ধরনের ঘাস আপনি কাটতে পারবেন আপনি যদি চান যে এলোমেলো খড় কাটবো ভুট্টা সাইলেজ করা যাবে ভুট্টা সাইলেজ করতে পারবেন এলোমেলো খড় কাটতে পারবেন সব ধরনের ঘাস আপনি কাটতে পারবেন শক্ত হোক বা হালকা নরম হোক সমস্যা নাই সব ধরনের কাটিং এখানে করবে

আপনাদের অর্ডার করতে পারেন অনলাইন অর্ডার করলে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলেই আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আপনার জেলা পর্যন্ত পৌঁছে দেবো আর যদি অফলাইনে এসে দেখে নিতে চান চাষি করে নিতে চান তাহলে আমাদের ঢাকা অফিসে আসতে পারেন বা বগুড়া আসতে পারেন হ্যাঁ ঢাকা অফিস হচ্ছে ইয়ারপোর্টের পুরবাসী নদাপড়া বৈশাখী মোড় বগুড়া সাজাপুর ফটক সংলগ্ন মাদ্রাসা মার্কেট আর আমাদের এই মেশিনটা হচ্ছে আপনার তুরস্কের প্রযুক্তিতে তৈরি ঠিক আছে তুরস্কের প্রযুক্তি হ্যাঁ যে আমাদের সাইলেন্স মেশিন আছে সেটা মাস্টার কপি মেশিন কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি জি তাহলে এটা হচ্ছে আপনাদের নিজস্ব যেহেতু ফ্যাক্টরিতে তৈরি করা যে কোনো যন্ত্রপাতির প্রয়োজন হলে সেটা হ্যাঁ সব কিছু পাস কাছে अवेलेबल এবং সার্ভিস আমরা দিয়ে থাকি এক বছর সার্ভিস আপনারা এটা সার্ভিস কতদিন পর্যন্ত এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি এক বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবে তো দর্শক যারা আপনারা এই মেশিন গুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার মাধ্যমে আমাদের যে কোনো প্রতিনিধির সাথে কথা বলে আপনারা অনলাইনে নিতে চাইলে 5000 টাকা অ্যাডভান্স করতে পারেন এবং আমাদের অফিস চাইলে ভিজিট করতে পারে তো আজকের মতো এই পর্যন্তই পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে কথা হবে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম